নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখতেই হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ বৈশাখের শুরুতে যেভাবে ঝড় বৃষ্টি এবং তুফানের মধ্য দিয়ে রাজ্যবাসীকে কাটাতে হয়েছে, তবে আজ সকাল একেবারে ছুটির দিনে কিন্তু সকাল থেকে একটা তপ্ত রোদ, তার সাথে দেখা যাচ্ছে যে ভ্যাবসা গরম। তবে এই ছুটির দিনে বিকেলের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও তা বিক্ষিপ্ত বৃষ্টি। অন্যদিকে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা জারি করা হয়েছে। রবিবার রাজ্যের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের মধ্যেই তুমুল কালবৈশাখীর তাণ্ডবেরও কিন্তু এই মুহূর্তে সম্ভাবনা রয়েছে। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আজ ছুটির দিন এবং সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ, ভ্যাপসা গরম, তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা, কিন্তু আজ দেখা যাচ্ছে যে বিকেলের দিকে বৃষ্টি, তার সাথে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। Agartala হাওয়া অফিস আর কি কি জানাচ্ছে এবং কোন কোন জেলায় এই মুহূর্তে এই সম্ভাবনা দেওয়া হয়েছে, তার পাশাপাশি সতর্কতা?
একেবারে অঙ্কিতা, দেখো রবিবাসরীয় সকালে রাজ্য জুড়ে ফের একটা সক্রিয় হয়ে উঠেছে মৌসুমীর অস্বাভাবিকতা। এবং এই যে মৌসুমীর অস্বাভাবিকতা একটা আপডেট আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, তাতে করে কখনো রোদের ঝলক, কখনো বা মেঘের ছায়া। আর এই নিয়ে দিনভর আবহাওয়া যেন রীতিমতো একটা খেলায় মেতে উঠেছে। কারণ আবহাওয়ার যে খামখেয়ালিপনা লক্ষ্য করা যাচ্ছে, এতে করে দিনভরই সেই তোমার খেলা লক্ষ্য করা যাবে। এবং আজকে ছুটির দিন রবিবার, এবং সকাল থেকেই কিন্তু একদিকে তপ্ত রোদ, অন্যদিকে এই তপ্ত রোদের কারণে তাপমাত্রা যেমন বাড়ছে, পাশাপাশি বিকেল হলে তার চিত্রটাও যে বদলে যাবে সেই কথাও কিন্তু কিংবা সেই পূর্বাভাসও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। কারণ এই মুহূর্তে তোমার বিশেষ করে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে সতর্কবার্তা মৌসম ভবন আগে ভাগেই দিয়ে দিয়েছিল এবং সেই সঙ্গে ঝড় বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে, কারণ বৈশাখীর শেষ সময়টাতে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই যে কয়েকটা দিন, তাতে করে রীতিমতো আবহাওয়ার বদল হবে। আর সেখানে প্রবল ঝড় বৃষ্টি, সেখানে দমকা হাওয়া, একই সঙ্গে বজ্রপাত। আর এই স্পর্শে কিন্তু আগামী কয়েকটা দিন কাটতে চলেছে। আগামী 3 থেকে 4 দিন এই সম্ভাবনাটা থাকবে, কারণ রাজ্যের আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও যে 7 দিনের বুলেটিন প্রকাশ করা হয়েছিল, তাতে করে বলা হয়েছিল যে আগামী 8ই মে পর্যন্ত তোমার এই সতর্কবার্তা থাকছে। আর এতে করে আজকে তোমার মে মাসের 4 তারিখে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর মাত্র তোমার 8ই মে, অর্থাৎ মাঝে 3টে দিন এবং 4 দিনের মাথাতে কিন্তু 4 দিন যে শেষ সময়টা 8ই মে, সেখানে কিন্তু তোমার আবহাওয়া এক প্রকার বদলে যাবে। তবে আজকের দিনেও কিন্তু যে সতর্কবার্তা এড়িয়ে যাওয়া তা কিন্তু নয়, কারণ রীতিমতো বজ্র বিদ্যুতের একটা সাবধানতার বার্তা ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে সন্ধ্যার পর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হবে কালবৈশাখীর প্রকোপ, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। পাশাপাশি আগামী 3 দিন এই মানে রাজ্যের বিভিন্ন এলাকাগুলিতে প্রাকৃতিক দুর্যোগের একটা মারাত্মক রকমের আকার নিতে পারে বলেও কিন্তু আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, কারণ ইতিমধ্যেই হলুদ সতর্কবার্তা কিন্তু দিয়ে দিয়েছে হাওয়া অফিস। এবং হাওয়া অফিসের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী পরিবর্তনশীল আবহাওয়ার নৈপথ্যেই রয়েছে তোমার bangladesh এর উত্তর দিকে তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত। আর এই ঘূর্ণাবর্ত থেকে শুরু হয়ে তা কিনা তোমার রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে পশ্চিমবঙ্গ বিস্তৃত হয়ে সেটা পূর্ব পশ্চিম দিকে কিন্তু অনেকটা নিম্নচাপ অক্ষরেখাতে পরিণত হচ্ছে। আর এই যে অক্ষরেখা তা কিনা বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আনছে, আর এই জলীয় বাষ্প টেনে আনছে রীতিমতো রাজ্যের ক্ষেত্রেও সেটার প্রভাব বিস্তার হচ্ছে। আর বিশেষ করে এই নিয়ে তোমার একটা ঘর্মাক্ত পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং বেলা যত বাড়ছে ততই যেন তপ্ত রোদ এবং সে সঙ্গে আর্দ্রতাজনিত একটা তো অস্বস্তি রয়েই গেছে। আর এই আর্দ্রতা কিন্তু প্রত্যেক দিন ওঠানামা করছে। তবে এই মুহূর্তে বিশেষ করে দেশের যে আবহাওয়া বদল হচ্ছে তাতে করে তোমার বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে সতর্কবার্তা দিয়ে দেওয়া হচ্ছে, বিশেষ করে প্রশাসনের তরফ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যাতে করে সন্ধ্যার পরে যে একটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং যারা সন্ধ্যের সময় বাইরে বেরোন তাদের বজ্রপাত থেকে সাবধান থাকতে কিন্তু বারবার বলা হচ্ছে। এবং খোলা জায়গায় দাঁড়ানো, সেক্ষেত্রে তোমার জলে জমে থাকা এলাকায় চলাচল কিংবা বড় গাছের নিচে আশ্রয় নেওয়া থেকে এইগুলি থেকে যেন কিছুটা হলেও বিরত থাকেন, সেই পরামর্শ কিন্তু দিচ্ছে বিপর্যয় মোকাবেলা দপ্তরের পক্ষ থেকে। আর সেই কথা যেমনটা বলা হচ্ছে ঠিক তার অন্যদিকে যেমন আজকে উইকেন্ড এবং সে সঙ্গে রাজ্য জুড়ে যেহেতু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাতে করে বলে রাখি যে কোন কোন জেলার ক্ষেত্রে তার বিশেষ প্রভাব পড়বে। দেখো, এই মুহূর্তে যে হলুদ সতর্কবার্তা দিচ্ছে তাতে করে আবহাওয়া দপ্তর বলছে সর্বপ্রথমে রয়েছে নর্থ এবং রয়েছে ঊনকোটি, রয়েছে ধলাই, রয়েছে খোয়াই এবং আরো একটি বিষয় হচ্ছে পশ্চিম tripura, পশ্চিম জেলাও কিন্তু সেখানে ইনক্লুডেড রয়েছে। অর্থাৎ রাজ্যের বেশ কয়েকটি জেলার ক্ষেত্রে এই সতর্কবার্তা বিকেল দিকেই তোমার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই সঙ্গে তোমার 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টাতে বইতে শুরু করবে হাওয়ার গতিবেগ, এমনটা হাওয়া অফিসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। পাশাপাশি যে কথা আমি বলছিলাম যে তাপমাত্রা, কারণ দেখো বৃষ্টি হলেই যে তাপমাত্রা কমে যাবে তা কিন্তু নয়, এই সময়টাতে দাঁড়িয়ে তাপমাত্রা বাড়ারই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। 24 ঘন্টার হিসেবে তা হচ্ছে তোমার 34.2 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা তোমার 22.7 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আজকে থাকতে পারে। এছাড়াও আগামী 24 ঘন্টার কথা যদি বলতে হয় তাহলে agartala সহ যে প্রতিবেশী জায়গাগুলি রয়েছে সেক্ষেত্রে তোমার তাপমাত্রা আরো ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ সেখানে আরো 1 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা। 35.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23.0 ডিগ্রি সেলসিয়াস, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। এবং বিশেষ করে এই কয়েকটা দিন দেশ জুড়ে যেহেতু অনুকূল একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বৃষ্টির, তাতে করে আমাদের রাজ্যের ক্ষেত্রে এর পরোক্ষ প্রভাব পড়বে। আর এই পরোক্ষ প্রভাবেই রীতিমতো তোমার ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। উত্তর bangladesh এবং তার যে সংলগ্ন এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আর এর জেরে পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, আর যার কারণে 8ই মে পর্যন্ত এই সতর্কবার্তা জারি থাকছে বলেও কিন্তু দেশের মৌসম ভবন একই সঙ্গে তোমার রাজ্যের মৌসম ভবনও একই বার্তা দিচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ agartala হাওয়া অফিস, অন্যদিকে মৌসম ভবনের বার্তা যে উত্তর পূর্বের রাজ্যগুলিতে এই মুহূর্তে ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ ছুটির দিনেও রাতের দিকে যে অনেকটাই ঝড় ঝঞ্ঝার মধ্য দিয়ে রাজ্যবাসীকে কাটাতে হবে তার ইঙ্গিতও কিন্তু মিলছে agartala হাওয়া অফিসের পক্ষ থেকে। যদিও তার স্পষ্টীকরণ পাওয়া যাবে ঠিক বিকেল 5টার বুলেটিনে, কারণ বিকেল 5টায় হাওয়া অফিসের যে আপডেট থাকবে সেই আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আজ রাতে কোনো ধরনের পশ্চিম ঝঞ্ঝার প্রভাব রাজ্যে পড়বে কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।